ইনশা আল্লাহ কোনো প্রকার জট প্রোডাক্ট ছাড়াই একটি ফুল ডেস্কটপ পিসি বিল্ড করতে চলেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকের এই টোটাল সেটআপটি হয়তোবা যদি আপনি এক থেকে দেড় মাস আগে বিল্ড করতেন তাহলে আপনি অ্যারাউন্ড আজকে যে পিসি বিল্ড প্রায় বাইশ হাজার টাকা পড়তেছে, সে পিসি বিল্ড আপনি আঠারো হাজার টাকায় কাভার করতে পারতেন আজ থেকে এক থেকে দেড় মাস আগে। বাট বর্তমান সময়ে যে বিষয়টি দাঁড়িয়েছে যে মেমোরি চিপগুলোর প্রাইস অনেকটাই হাই হয়ে গিয়েছে। যে র্যামটির প্রাইস ছিল এগারো থেকে বারোশো টাকা, সেটি এখন আপনাকে পারচেস করতে হচ্ছে পঁচিশশো টাকা দিয়ে। যে এসএসডির প্রাইস ছিল নয়শো থেকে এক হাজার টাকা, সেটাকে আপনাকে পারচেস করতে হচ্ছে সতেরোশো থেকে আঠারোশো টাকায়। এবং মাদারবোর্ডের ক্ষেত্রেও দুইশো তিনশো টাকা প্রাইস বেড়েছে। ভিউয়ার্স, মনিটরের প্রাইস তো আপনারা জানেন, আপনাদের চোখের সামনেই বাড়লো। তিন হাজার দুইশো তিনশো টাকার মনিটর কোথায় চলে আসলো পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকায়। অর্থাৎ এই যে প্রাইসগুলো যদি আগের জায়গাতে থাকতো তাহলে আপনি অবশ্যই পিসিটি আঠারো থেকে সতেরো হাজার টাকার মধ্যে পারচেস করতে পারতেন। বাট এখন যে প্রাইসগুলো অফার করছি আমি, সে প্রাইসগুলো এখন থেকে আবার পনেরো বিশ দিন পর পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকায় ক্রয় করা লাগতে পারে। বিগত কয়েকদিনে দেখলাম অনেকে একটি র্যাম ব্যবহার করতো, আরেকটি র্যাম তার প্রয়োজন কিনতে এসেছে, বলছে ভাই আমি আগের র্যামটি কিনেছিলাম সাত হাজার টাকায়, এখন র্যাম আমাকে কিনতে হলো এগারো হাজার সাতশো টাকায়। আমি তো মনে করছিলাম যে র্যাম কিনবো কিনবো, মাঝখানে দেড় বছর শুধুমাত্র দেড় মাস শুধুমাত্র আমি ওয়েবসাইটে প্রাইসগুলোর আপডেট নেই নাই, হঠাৎ করে গতকালকে আপডেট নিয়ে দেখতেছি যে প্রাইস একদম মেসাকার অবস্থা। তো এই হলো আসলে প্রোডাক্টের প্রাইসের অবস্থা। তবে আজকে আমরা চেষ্টা করেছি জট প্রোডাক্ট ছাড়া একটি ভালো মানের ডেস্কটপ পিসি কিবোর্ড মাউস সহকারে মাত্র বাইশ হাজার টাকার মাঝে আপনাদের তুলে দেওয়া যায় কিভাবে। আর আমরা এখানে রিকন্ডিশন কোনো প্রোডাক্ট রাখি নাই। আর আপনারা জানেন যে ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটি সম্পূর্ণ খোলা আসে, আর এই প্রসেসরটি অনেক দিন ধরে ইউজড হচ্ছে। বাট প্রসেসর কেনার সময় আমরা বেশ কিছুভাবে প্রসেসর পরীক্ষা করে নেই যেন কোনো ডায়োড মিসিং না হয় এবং মরীচিকা না থাকে যেই আমাদের প্রসেসর প্রসেসরের নিচের পৃষ্ঠে। এছাড়া আমরা প্রসেসর বিল্ড করার আগে কিন্তু ক্লিন করে নেই। ভিউয়ার্স, এই প্রসেসরগুলো যেহেতু খোলা আসে এবং ওয়ারেন্টি একদম চেক ওয়ারেন্টি দেওয়া হয়, সেহেতু আমাদের কিন্তু প্রয়োজন একটি ভালো মানের সিপিইউ কুলার। সে সিপিইউ কুলারটি কিন্তু আমরা রেখেছি H F three five zero, যার বর্তমান প্রাইস কিন্তু ছয়শো টাকা মতো। আর প্রসেসরের প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা, Intel Core i five six generation with P C build. আর আপনারা যদি সিঙ্গেল প্রসেসরটি পারচেস করতে চান ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা কস্টিং পড়বে।
ভিউয়ার্স, এই কুলিং ফ্যানটি আসলে অনেক ভালো একটি কুলিং ফ্যান উইথ আরজিবি, অর্থাৎ একটু লাইট ইফেক্ট আছে। ছয়শো টাকার মধ্যে কিন্তু এটা অনেক জনপ্রিয় একটি সিপিইউ কুলার। ভিউয়ার্স, আমাদের কাছে অপশন ছিল গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ড। গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ডের প্রাইস এখন অ্যারাউন্ড পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা, বাট সেগুলো তো রিফারবিশড বলতে পারেন বা সেগুলো সার্ভিস করা মাদারবোর্ড বলতে পারেন। কতবার তাতালের নিচে গিয়েছে এটার কোনো খবর নাই। আবার একবার সমস্যা হইলে বারবার তাতাল দিয়ে ঠিক করে দেয়, আবারও বারবার প্রবলেম হতে পারে। আমরা চেষ্টা করেছি যে না, অল্প বাজেটের পিসি হলেও জট প্রোডাক্ট ঢোকাবো না, চেষ্টা করব কাস্টমার যেন নিরবিচ্ছিন্নভাবে একটি ডেস্কটপ পিসি চালাতে পারে। সে কারণে আমাদের ওয়ান অ্যান্ড অনলি মাদারবোর্ড, জাতীয় মাদারবোর্ড বলতে পারেন এই বাজেটের মধ্যে ইসোনিকের ওয়ান ওয়ান জিরো, ইসোনিকের থ্রি ওয়ান জিরো একটি মাদারবোর্ড আছে, সেটিও আপনারা চাইলে এই সিস্টেমে রাখতে পারেন। ভিউয়ার্স, ওয়ান ওয়ান জিরো এই মাদারবোর্ডটিতে কিন্তু সিক্স জেনারেশন থেকে শুরু করে নাইন জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর সাপোর্ট করে। আর রিকমেন্ডেড প্রসেসর কোর I ফাইভের six gen, seven gen, eight gen পর্যন্ত আমি করে থাকি এই ধরনের মাদারবোর্ডে। বাট প্রসেসরের অনুযায়ী মাদারবোর্ডটি কিন্তু অনেক ভালো, এক বছরের ওয়ারেন্টি আছে। আবার এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট আছে, একটি এনভিএমই স্লট আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আছে। মাদারবোর্ড নষ্ট হয়ে গেলে তাতালের কাজ টাজ করে না, টোটালি চেঞ্জ করে দেয়। ভিউয়ার্স, আমরা এই সিস্টেমে কিন্তু স্টোরেজ হিসাবে পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। এখন পর্যন্ত আল্লাহর ওয়াস্তে একটি এসএসডিও কিন্তু আমাদের ওয়ারেন্টিতে পাঠাতে হয়নি পিসি পাওয়ারে। সো অনেক বিক্রি করেছি, সে অনুযায়ী ওয়ারেন্টি রেশিও কিন্তু এখনো জিরো। ওয়ারেন্টিতে আসলে বোঝা যাবে যে আসলে কি অবস্থা। বাট আলহামদুলিল্লাহ আমরা এসএসডি এখনো ওয়ারেন্টি করাই নাই, বাট এনভিএমই আমাদের দুই একটি ওয়ারেন্টি হয়েছে। ভিউয়ার্স, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পাওয়া যাচ্ছে এই এসএসডিতে। স্পিড আমাদের ঠিক রাখতে হবে, কারণ এই সেটআপটি অনেকে ফ্রিল্যান্সিং এর কাজের জন্য ব্যবহার করবে। সেই কারণে আমরা এখানে এইট জিবি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের অ্যাডাটা ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি ডিডিআর ফোর। আপনি যদি আরও একটি র্যাম লাগাতে চান সেক্ষেত্রে আরও পঁচিশশো টাকা অ্যাড করতে হবে এই সিস্টেমে। ভিউয়ার্স, দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এছাড়া বিশ ইঞ্চি একটি মনিটর আছে যেখানে এক বছরের ওয়ারেন্টি পাবেন। চমৎকার একটি ক্যাসিং আপনারা দেখতে পারতেছেন, সামনের দিকে দুটি ফ্যান, পেছনের দিকে একটি ফ্যান, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল, উপরের দিকে আবার magnetic dust filter with C P U cooler. ক্যাসিংটির price পড়েছে মাত্র তিন হাজার সাতশো টাকা। মনিটরের প্রাইস পড়েছে বিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। টোটাল সেট আপটি কিবোর্ড মাউস সহ পড়েছে মাত্র বাইশ হাজার টাকা। এখানে আমরা একটি অফিস কিবোর্ড মাউস প্রোভাইড করছি। ভিউয়ার্স, ভিডিওটি এখানেই শেষ করছি। তবে যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই দুই হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা সরাসরি শপ ভিজিট করবেন বলে দিয়েছি, new elephant road, Subhash orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আর যদি কখনো পিসি প্রবলেম হয় আপনারা কুরিয়ার সার্ভিসে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলেই আমরা প্রোডাক্ট ওয়ারেন্টি করিয়ে আবারও আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।